আজকে কিন্তু আমরা ফ্রিতে লাচ্ছি খাইতে চলে আসছি। আর ফ্রি ফ্রি লাচ্ছি খাইতে কে না পছন্দ করে, আমি এবং সহদেব কিন্তু আজকে বের হয়ে গিয়েছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কিন্তু বিকেলে আমরা বের হওয়ার পরে পরেই কিন্তু আমি আর সহদেব ভাবছিলাম যে কোনো এক জায়গায় যাব। তো সর্বপ্রথম আমরা পঞ্চবটিতে যাচ্ছি।
তো
পঞ্চবটিতে এত এত সুন্দর একটি জায়গা আছে, সেখানে আগে আমরা দেখে আসি, তারপরে না হয় অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত নিব। তো আমরা চলে গেলাম পদ্মার পাড়ে। পদ্মার পাড়টা এত এত সুন্দর এবং এত মনোরম পরিবেশ, দেখলে কিন্তু মনটা ভরে যায়।
এক
একদম গ্রামে যেরকম পরিবেশ সেম টু সেম কিন্তু এই পদ্মার পাড়। আর এই টি বাঁধটা কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর এই টি বাঁধটাই কিন্তু আমি এর আগেও এসেছি, তবে এবার আসার পরে মনে হচ্ছিল যে টি বাঁধটি আবারও নতুন সাজে সেজেছে, কারণ বর্ষার সময় বুঝতেই পারছেন, বর্ষার সময় আকাশ এবং পরিবেশটা অনেক নম্র ভদ্র এবং নির্মল থাকে।
আর
যখন বেশি পানি হয় তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। এখন কিন্তু ফুলফিল পানি নেই, এই জন্য কিন্তু অতটা ভালো লাগছিল না।
তার
তারপরে আর একটা জিনিস ভালো লাগছিল, চারিদিকে শুধু সবুজ। এর আগে যখন এসেছিলাম তখন পুরোটাই পানিতে ভরপুর ছিল। আর দেখেন নিচে কিন্তু ছেলেপেলে খেলাধুলা করছে, এটি দেখে কিন্তু আরও ভালো লাগছিল। আমরা যখন গ্রামে থাকতাম তখন কিন্তু ছেলেমেলে সবাই মিলে কিন্তু এরকমভাবে খেলাধুলা করতাম।
আর
ফ্রিতে লাচ্ছি খাইতে হলে আমাদেরকে সর্বপ্রথম যেতে হবে বিনোদপুর বাজারে। বিনোদপুর বাজারটা কিন্তু অনেক অনেক কাছে রাজশাহী থেকে, কারণ রাজশাহী ইউনিভার্সিটির পাশে বিনোদপুর বাজার অবস্থিত।
আমরা
কিন্তু অলরেডি রাজশাহী ইউনিভার্সিটির কাছে চলে এসেছি। রাজশাহী ইউনিভার্সিটি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আমরা কিন্তু চলে এসেছি লাচ্ছির দোকানে।
তো আছে
লাচ্ছি কিন্তু আজকে ফ্রিতেই খাবো আমরা, আপনাদেরকে আগেই বলেছি। 80 টাকা ভাড়া দিয়ে ফ্রিতে লাচ্ছি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। 80 টাকা ভাড়া দিয়ে কিন্তু আমরা বিনোদপুর বাজারে এসেছি রিক্সায় চড়ে, এই জন্যেই কিন্তু লাচ্ছিটা ফ্রি আমরা বলছি। ফ্রিতেই লাচ্ছি পাওয়া যায়, এটি হচ্ছে সত্য কথা যে আমরা রেস্টুরেন্টে গেলে 100 থেকে 150 টাকা লাগে লাচ্ছি খাইতে, আর এখানে মাত্র 30 টাকায় আপনি লাচ্ছি পাবেন। এখানে কিন্তু ভার্সিটির স্টুডেন্টরাই কিন্তু লাচ্ছিগুলা খেয়ে থাকে এবং ফলের জুস বিক্রি হয় এইখানে। এইখানে একটি খালা আবার আম বিক্রি করছিল। আমি আবার ভাবলাম যে কিছু আম যদি কেনা যায়, কারণ আমি অনেক দিন থেকে বাসায় যাইনি, এই জন্য আমও নিয়ে আসা হয়নি।
কারণ
কিন্তু আমের দাম যেভাবে চাচ্ছে এই খালার কাছে আমি আর আম নিতে পারলাম না।
খালার
কাছে যে সকল আম ছিল সব আম কিন্তু 1 কেজির উপরে ওজন, তবে একটি আমের দামই তাতে পড়ে যাচ্ছে 60 টাকা। তারপরে মনটা খারাপ করেই কিন্তু আমরা আবারও সাহেব বাজারে চলে আসলাম। সাহেব বাজারে কিন্তু একটু কাজ আছে, ডিম কিনতে হবে। আমার বাসার সকল ডিম ফুরিয়ে গিয়েছে, আর এই মামার কাছেই কিন্তু আমি ডিম নিই প্রতিবারই। মামা কিন্তু অনেক অনেক ভালো ভালো ডিমগুলা বেছে বেছে আমাকে দেয়, এই জন্যই তার কাছে ডিমগুলা নেওয়া।
আর
সাহেব বাজারে মাছ মাংসের বাজারে ঢুকলে কিন্তু অটোমেটিক মনটা খারাপ হয়ে যায়, কারণ এত এত পরিমাণে গন্ধ, এই জন্য কিন্তু এই বাজারে সচরাচর আমি ঢুকতে চাই না।
তার
পরে আমরা রিক্সা নিয়ে কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিব, এমন টাইমে দেখছি এত এত পরিমাণে জ্যাম, এই জ্যামে আটকে থাকতে থাকতে আমাদের দম বন্ধ হয়ে আসছিল।
তো।
গাইজ আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।